চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে আসতে হলে চাঁদপুর ওয়ারলেস থেকে ফরিদগঞ্জ রোডে গাছতলা ব্রিজের পূর্ব পাশে ডাকা'তিয়া নদীর উত্তর পাশে এই রিসোর্টটি অবস্থিত। চলুন এই রিসোর্টটি সম্পর্কে আজকে আপনাদেরকে রিভিউ দেব। সব থেকে বেশি অবাক হয়েছি এই রিসোর্টে প্রবেশ করার জন্য প্রতিটি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। ছয়ত্রিশ ইঞ্চি লম্বা তিন ফুটের নিচে যদি কেউ থাকে তাহলে তাদের প্রবেশ মূল্য লাগবে না, আর এর উপরে হলে আপনার জন্য টিকিট ক্রয় করা বাধ্যতামূলক।
গাইজ দেখেন, চাঁদপুর রিসোর্টে পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য। আমরা দুইজন, তো দুইজন দুইটা টিকিট নিলাম। তো এখন আমরা দেখবো আসলে এটার ভিতরে পঞ্চাশ টাকার কি আছে এমন দেখার মতো। হ্যাঁ, আমরা রিভিউ দিব, চলেন। তো প্রথমে আমরা এদিক থেকে শুরু করি। এখানে আছে একটা চটপটি ফুচকা ও ভেলপুরি দোকান। আর এখানে রাইডিং ছিল মনে হয়, যদিও এখন কিছুই নেই। এখানে আছে দোলনা বাচ্চাদের খেলাধুলা করার জন্য। এখানে আরেকটা রাইডিং আছে, নৌকা দেখতে পাচ্ছেন, এখন মানুষ নেই, এই জন্য স্টপ আছে। আর এখানে উপরে একটা হ্যাঁ বসার স্থান আছে। আর পরিবেশটাই তো এমন। এখানে উপরে যদি উঠেন, এখানে নামাজের স্থান লেখা আছে। আর এটা হচ্ছে গাছতলা বড় ব্রিজ, আর এটা হচ্ছে ডাকা'তিয়া নদীর সামনে। আর পরিবেশটা এখানে কিছুটা এমন করেছে, আসেন সমস্যা নাই। আর জায়গাটা আপনারা দেখলেন, এদিক দিয়ে প্রবেশ করে এই জিনিসগুলো আছে, আর ওই দিকে বাকি আছে, দেখবো আমরা ওইদিকে কি আছে।
ওগুলো থাকে।
ওই যে এই স্পেসটাতে এই পথ ধরেই যেতে হয়, এই পথ ধরেই এই স্পেসে যেতে হয়। দেখেন স্টিমারের সাউন্ড। সো গাইজ, এখানকার পরিবেশ দেখতে পাচ্ছেন খানিকটা এমন। আমার নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টিল, স্টিল দিয়ে বানানো। আর উপরে প্লাস্টিকের আর্টিফিশিয়াল ঘাস লাগিয়ে দিয়েছে। হাতের বাঁ পাশে দেখতে পাচ্ছেন ডাকা'তিয়া নদী, আর ডান পাশে হচ্ছে রিসোর্ট। তো গাইজ, এখানে রয়েছে কয়েকটা বসার স্থান, এদিকে হ্যাঁ, এখানে বসে মানে ডাকা'তিয়া নদীর অনুভূতি নিতে পারেন। আর আছে এখানে দেখতে পাচ্ছেন একটি ঘাটলা, নদীর সাথে সংযোগ, কিন্তু এটা তালা মারে রেখেছে, এটা বন্ধ। কয়েকটা ডাস্টবিন। হ্যাঁ, তারপর এখানে রয়েছে গাছ বসার জন্য, এখানে রয়েছে টুলস। হ্যাঁ, তারপর দেখেন পরিবেশটা গাছ লাগিয়ে এমন করেছে। আর সামনে হচ্ছে ডাকা'তিয়া নদী। জনজীবন থেকে একটু নিরিবিলি জায়গাটা, এতটা বলা যায়। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন এখানে এরকম চেয়ার আছে, হ্যাঁ, যেগুলো সাধারণত ওই যে কক্সবাজার এগুলো পাওয়া যায় এমন চেয়ার, ঠিক আছে। আবার এগুলোও আছে, আবার এগুলোও আছে। রয়েছে ওয়াশরুম মেল অ্যান্ড ফিমেলের জন্য। এখানে রয়েছে বেসিন, ঠিক আছে। এখানে আছে দেখতে পাচ্ছেন বেসিন। আর এটা হচ্ছে মেবি রেস্টুরেন্ট। ভেতরের পরিবেশটা এমন, হ্যাঁ, একটু এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদপুর রিসোর্টের ভেতরের পরিবেশ। হ্যাঁ, এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, ফ্রিজ যদিও খালি, আর ওটা হচ্ছে কিচেন। এগুলোই হচ্ছে রিসোর্ট, অথবা পরিবারের সদস্যদের সাথে থাকতে পারবেন। ঘরটার নাম নীলকণ্ঠ। তারপর এই আরেকটা আছে পাশাপাশি, এখানে পাশাপাশি চারটা আছে। এখানে এটা হচ্ছে ছায়াবিথি, এটার নাম হচ্ছে সাজের মায়া।
গাইজ দেখতে পাচ্ছেন সাজের মায়া। আর এই রিসোর্টটার নাম হচ্ছে কিছুক্ষণ, ঠিক আছে, আপনি কিছুক্ষণই থাকতে পারবেন মনে হয় এমন। তো এই হলো হ্যাঁ চাঁদপুর রিসোর্ট, রিসোর্টের পরিবেশ গাইজ। আমি বুঝতে পারলাম না। আর ফুল গাছ আছে কয়েকটা, এখানে ফানির ফুয়ারা, যদিও এটা বন্ধ, ঠিক আছে, সূর্য পশ্চিম আকাশে হেলে গেছে, আমাদের কাছে সময় বেশি নেই। গাছ আর বাচ্চাদের এখানে আছে খেলনা। সো গাইজ এই হচ্ছে এই পার্কের রিভিউ, দেখতে পেলেন আপনারা। তো আপনারা নিজেরাই বলুন আসলে পঞ্চাশ টাকা করে নিয়েছে যে, এখানে কি এমন জিনিস আছে পঞ্চাশ টাকা করে নেওয়ার মতো? তো এখানে আসলে আপনারা পঞ্চাশ টাকা করে দিতে হবে। তো এটার নাম হচ্ছে চাঁদপুর রিসোর্ট। এই রিসোর্টের হ্যাঁ এই হলো পরিবেশ। তো আপনারাই ডিসাইড করুন এখানে পঞ্চাশ টাকা দিয়ে ঢুকলে আসলে লাভ হবে না লস হবে। আর এখন যখন ফানির ফুয়ারাটা বন্ধ ছিল, ভিডিও দেখুন ওরা ফানির ফুয়ারাটা অন করে দিয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, সেটা দেখিয়ে আজকে ভিডিও শেষ করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফানির ফুয়ারা প্লে করেছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই হুজুর, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাসালাম।